আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। ভালো মানুষের কয়েকটি কাজ আছে করণীয়, সেগুলোর মধ্যে দশটি কাজের কথা বলবো। অন্যদের সাথে সহযোগিতা ও সামঞ্জস্য অনুভব করা, নিজের সম্প্রসারণের এবং অনুভূতি দেখানোর মাধ্যমে আত্মসম্মান উন্নত করা, ন্যায় ও মর্যাদার মধ্যে অন্তর্ভুক্ত থাকে সবসময়, আদর, সহানুভূতি, ভালোবাসা প্রদর্শন করে মানুষের মাঝে, সত্যিকারের সঙ্গে পরিচিত রক্ষা করা এবং বিশ্বাসে অঙ্গীকার করা হয়ে থাকে, অপরকে সম্মান ও সমাধানের সুযোগ দেয়, পরিবেশের সাথে সম্পর্ক দায়িত্ববান হওয়া এবং পরিবেশের ভালো করার জন্য সারাক্ষণ নিজেকে উজাড় করে রাখে, নিজের শিক্ষার সঙ্গে নিজের অগ্রগতির জন্য সময় ব্যয় করে সবসময়। ভালো মানুষ হওয়ার কিছু উপায়। সত্যবাদী হন। সত্যের প্রতি সত্যবাদী থাকা মানুষের সম্মান ও আদর পায়। সহানুভূতিশীল হন। অন্যের সাথে সহানুভূতিশীল হওয়া এবং ভালোবাসার মান সম্মান বেড়ে যায়। কর্মঠ হন। প্রতিদিনের কর্মকাজে দৃঢ়তা ও দায়িত্বশীলতা দেখানো উচিত এবং কর্মশীল হওয়া উচিত। অনুশাসিত হন। অনুশাসিত নৈতিকতার সাথে সম্পূর্ণ অবদান রাখুন। সহযোগিতাশীল হন। অন্যের সাথে সহযোগিতা ও সামঞ্জস্য দেখানো মূল্যবান। শিক্ষাগত উন্নতি করুন। নিজের সমৃদ্ধি এবং সমাজের জন্য শিক্ষাগত উন্নতির দিকে আগ্রহ প্রদর্শন করুন, যাতে করে বেকারত্ব দূর হয়। সমাজের সাথে যোগাযোগ সঠিক করুন। সমাজের মানুষের সাথে যোগাযোগ ও সাহায্যের জন্য সক্ষম থাকুন। দয়ালু হন। অন্যের দুঃখে বা কষ্টের সময় সাহায্যের জন্য সততা দেখানো উচিত। করুন। নিজের ভুল স্বীকার করে উন্নতি করুন। নিজেকে আরও উন্নত করার লক্ষ্যে অগ্রসর থাকুন। সত্যবাদী হন এবং ভালো পথে চলুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ।